1st জানুয়ারি থেকে বদলে যাচ্ছে 5টি বড় নিয়ম। রান্নার গ্যাস থেকে শুরু করে ইউপিআই পরিষেবা পর্যন্ত আসছে বড় পরিবর্তন। নতুন বছর 2025-এর শুরুতেই দেশের বিভিন্ন সেক্টরে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। রান্নার গ্যাস থেকে শুরু করে Upi Payment, পেনশন পরিষেবা, কৃষি ঋণ, এমনকি শেয়ার বাজারের নিয়মেও গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যাবে 2025-এ। তো এই পরিবর্তনগুলো সরাসরি কি প্রভাব ফেলবে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে, তার উপরেই কিন্তু আজকের এই ভিডিওটা। এবং সেই বড় যে পরিবর্তনগুলো যেটা আমাদের 2025 সালে আসতে চলেছে নতুন বছরের শুরুতেই, যেটা আমাদের ভারত সরকার আনতে চলেছে, সেই বড় 5টা পরিবর্তন বা নিয়ম, সেগুলো আমরা আজকের এই ভিডিওতে এক এক করে দেখব যে সেই সমস্ত পরিবর্তনগুলো কি কি পরিবর্তন। নমস্কার বন্ধুরা, আপনারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই তাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটাকে বেশি বেশি করে সবার কাছে শেয়ার করুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। তো চলুন এবার সেই বড় 5টা নিয়ম যেটা 1st জানুয়ারি থেকে শুরু হতে চলেছে বা ভারত সরকার আনতে চলেছে, সেই নিয়মগুলো আমরা এক এক করে নিউজের মাধ্যমে দেখে নিই যে কি কি পরিবর্তন আসতে চলেছে। প্রথম যে পরিবর্তনটা আমরা দেখব এখানে 5টি বড় নিয়মের মধ্যে সবথেকে প্রথম যে নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে EPFO এর নতুন নিয়ম। পেনশন তুলতে যে সুবিধা, সেই নিয়মটা কি না, পেনশনভোগীদের জন্য গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন আসতে চলেছে 1st জানুয়ারি। পেনশনভোগীরা দেশের যে কোনো ব্যাংক থেকে তাদের পেনশন তুলতে পারবেন, কোনো রকম অতিরিক্ত ভেরিফিকেশন প্রক্রিয়া ছাড়াই এই সুবিধা মিলবে। প্রবীণ নাগরিকদের জন্য এটি একটি বড় সুবিধা যা তাদের জীবনযাত্রার মানকে আরও সহজ করে তুলবে। পেনশনভোগী যারা আছে, যারা পেনশন পান, তাদের জন্য কিন্তু আর অতিরিক্ত ভেরিফিকেশন প্রক্রিয়া কিন্তু আর লাগবে না, সেটা ছাড়াই কিন্তু এখন সহজেই ব্যাংক থেকে তারা কিন্তু টাকা তুলতে পারবে। এটা গেল একটা বড় পরিবর্তন যেখানে পেনশনভোগীদের আর কিন্তু বেশি কষ্ট করতে হবে। 2 নম্বর যে পয়েন্টটা আছে বা নিয়মটা আছে যেটা 2025 থেকে শুরু হবে, সেটা হচ্ছে upi 123 pay লেনদেন সীমাবদ্ধতা। ফিচার ফোন ব্যবহারকারীদের জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রবর্তিত upi 123 pay পরিষেবায় বড়সড় পরিবর্তন আসছে। নতুন বছরের প্রথম দিন থেকে অনলাইন পেমেন্টের লেনদেন সীমা 5000 টাকা থেকে বাড়িয়ে 10,000 টাকা করা হবে। যেটা আগে 5000 ছিল সেটা কিন্তু এখন এবার 10,000 টাকা করা হবে। এর ফলে ফিচার ফোন ব্যবহার করলে আরও বেশি পরিমাণে টাকা লেনদেন করতে পারবেন গ্রাহকরা। এটা ছিল কি আরবিআই এর তরফ থেকে upi 123 pay এর একটা লেনদেন সীমাটা কত সেটা কিন্তু বাড়ানো হয়েছে।
গ্রাহকদের সুবিধার জন্য। যেটা 5,000 ছিল সেটা কিন্তু এখন 10,000 হয়ে যাবে পরবর্তী বছর থেকে 2025 থেকে। তাহলে এটা একটা বড় পরিবর্তন। 3 নম্বর বড় পরিবর্তনটা হচ্ছে LPG gas সিলিন্ডারের দামের পরিবর্তন। প্রতি মাসের শুরুতেই তেল বিপণন সংস্থাগুলি LPG gas সিলিন্ডারের দাম পর্যালোচনা করে। জানুয়ারি মাসেও রান্নার গ্যাস এবং বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বেশ কয়েকবার পরিবর্তিত হয়েছে। যদিও 14 কেজি রান্নার গ্যাসের দাম দীর্ঘদিন অপরিবর্তিত রয়েছে, তবে নতুন বছরের দাম বাড়া বা কমার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাহলে আমরা যেটা দেখছিলাম এতদিন ধরে যে 14 কেজির যে গ্যাস আছে সেই 14 কেজির গ্যাসের কিন্তু অনেক দিন ধরে কিন্তু অপরিবর্তিত ছিল, দামটা চেঞ্জ হয়নি। কিন্তু যে ব্যবসায়িক যে গ্যাস আছে, বাণিজ্যিক যে গ্যাস আছে, 19 কেজি যে গ্যাস, সেটার কিন্তু দাম অনেকবার পরিবর্তন হয়েছে, মানে বেড়েছে। তবে এবার 2025-এ দুটোরই কিন্তু দামের পরিবর্তন হতে পারে, মানে দাম বাড়তে পারে, এটা কিন্তু আশা করা যাচ্ছে। তো এটা একটা নিয়ম ছিল। এর পরের নিয়মটা যেটা হচ্ছে কৃষি ঋণের সীমা বৃদ্ধি। নতুন বছরের শুরুতে কৃষকদের জন্য বড় একটি সুখবর। ভারতীয় রিজার্ভ ব্যাংক ঘোষণা করেছে যে 1 জানুয়ারি থেকে কৃষকরা বিনা গ্যারান্টিতে 2 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে পারবে। এর আগে এই সীমা ছিল মাত্র 1,60,000 টাকা। এই সিদ্ধান্ত দেশের সমস্ত কৃষকদের আর্থিক সুরক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। তাহলে কৃষি ঋণের যে পরিমাণ সেটাও কিন্তু বাড়ানো হয়েছে আরবিআইয়ের তরফ থেকে। 2 লক্ষ টাকা কিন্তু পাবে বিনা গ্যারান্টিতে। 2025 সালে 1 জানুয়ারি থেকে এটা চালু হবে, যেখানে আগে কিন্তু ছিল কত, 1,60,000 টাকা। তো এটা একটা সুবিধা গেল। এরপরে যেটা সুবিধা আমরা দেখব, পরবর্তী যে সুবিধাটা বা পরবর্তী যে পরিবর্তনটা হবে 2025-এ, সেটা হচ্ছে কি শেয়ার বাজারের নতুন নিয়ম। শেয়ার বাজারে সেন্সেক্স এবং নিফটির এক্সপায়ারির নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। আগে সেন্সেক্সের মাসিক এক্সপায়ারি প্রতি সপ্তাহে শুক্রবার করা হতো, নতুন নিয়ম অনুযায়ী এটি প্রতি মঙ্গলবার করা হয়েছে। নিফটির মাসিক চুক্তির এক্সপায়ারি হবে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার। এখানেও কিন্তু চেঞ্জ হয়েছে, শেয়ার মার্কেটের যে ডেটগুলো যেগুলো ছিল সেই ডেটগুলো চেঞ্জ হয়েছে। যেটা আগে ছিল কি না সেন্সেক্সের মাসিক যে এক্সপায়ারি যে ডেটটা ছিল প্রতি সপ্তাহে শুক্রবার করা হতো, তো নতুন নিয়ম অনুযায়ী সেটা কি প্রতি মঙ্গলবার করা হয়েছে। এবং নিফটির মাসিক চুক্তির এক্সপায়ারি ডেটটা কি করা হয়েছে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার। তাহলে এই দুটো চেঞ্জ করা হয়েছে। ব্যাস, এই ছিল বড় 5টা নিয়ম যেটা 2025 সালে পরিবর্তন হতে চলেছে বা ভারত সরকার পরিবর্তন আনবে। এটাই ছিল আপনাদের কাছে একটা বড় আপডেট যেগুলো আপনাদের কাছে আমি তুলে ধরলাম। তো এরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটাকে বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time.